সন্তানকে কি দক্ষ করতে চান?
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত?
খুঁজছেন সেরা শিক্ষা প্রতিষ্ঠান?
তাহলে আর দেরি নয়, আজই আপনার সন্তানকে ভর্তি করুন জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে।
জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে বিভিন্ন ট্রেডে ভর্তি চলছে।
আমাদের ট্রেড সমূহ হলো I T support and services, electrical works, welding and fabrication এবং ফার্ম মেশিনারি।
উনিশশো বিরাশি সালে ঢাকা জেলার দক্ষিণ পাশে দোহার উপজেলার প্রাণকেন্দ্রে জয়পাড়ায় প্রতিষ্ঠিত হয় ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট। উদ্দেশ্য ছিল কম শিক্ষিত বেকার ছেলে মেয়েদের বৃত্তিমূলক শিক্ষায় শিক্ষিত করে কর্মে নিয়োজিত করা। প্রায় এক দশমিক ছয় সাত একর জমির উপর ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট স্বতন্ত্রভাবে ট্রেড কোর্স পরিচালনা শুরু করে। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে ঢাকা জেলা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ দোহার উপজেলার জয়পাড়ায় প্রতিষ্ঠিত হয়।
সাধারণ ও ভোকেশনাল শিক্ষার সমন্বয়ে উনিশশো পঁচানব্বই সালে এসএসসি ভোকেশনাল এবং এইচএসসি ভোকেশনাল কোর্স চালু করা হয়। উক্ত এসএসসি ও এইচএসসি ভোকেশনাল কোর্স প্রবর্তনের ধারাবাহিকতায় উনিশশো সাতানব্বই সালে শেষের দিকে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন বলে অত্র প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে টেকনিক্যাল স্কুল ও কলেজ প্রবর্তন করা হয়। সে অনুযায়ী অত্র প্রতিষ্ঠানের নামকরণ করা হয় জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ।
এক দশমিক ছয় সাত একর জমির উপর রয়েছে একটি প্রশাসনিক ভবন, একটি একাডেমিক ভবন ও একটি নির্মাণাধীন পাঁচতলা ভবন, একটি শহীদ মিনার, একটি সুপার কোয়ার্টার, একটি সহকারী সুপার কোয়ার্টার।
তিনটি ভবনের মধ্যে একটি নির্মাণাধীন ও দুটি ভবনের মধ্যে রয়েছে অধ্যক্ষের কার্যালয়, স্টোর রুম, হিসাব শাখা, অফিস শাখা, একাডেমি শাখা, নামাজ ঘর, computer lab, teachers room, library, welding shop, farm machinery shop, electrical shop, রসায়ন বিজ্ঞান ল্যাব, পদার্থবিজ্ঞান ল্যাব ও ডিজিটাল কনফারেন্স রুম ও পাঁচটি সাধারণ ক্লাসরুম ও একটি রোভার দেন। আরও রয়েছে ছাত্রীদের জন্য পৃথক কমন রুম, ওয়াশরুম ও নামাজঘর।
জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ট্রেডসমূহ:
I T support and service,
general electrical works,
welding and fabrication.
এবং ফার্ম মেশিনারি ট্রেড। ষষ্ঠ থেকে অষ্টম জেএসসি ভোকেশনাল ও নবম থেকে দশম এসএসসি ভোকেশনাল এবং একাদশ ও দ্বাদশ শ্রেণী এইচএসসি ভোকেশনাল। ফলাফল ও উপস্থিতির ভিত্তিতে সত্তর পার্সেন্ট বালক ও একশো পার্সেন্ট বালিকা উপবৃত্তি এবং একশো পার্সেন্ট বাস্তব প্রশিক্ষণ ভাতা প্রদান করা হয়। বায়োমেট্রিক পদ্ধতিতে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করা এবং এস এম এস এর মাধ্যমে অভিভাবকদের অবগত করা হয়। উচ্চশিক্ষিত ও যোগ্য শিক্ষকগণদের দ্বারা শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হয়। মাল্টিমিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে তাত্ত্বিক ক্লাস পরিচালনা করা হয়।
এছাড়া অ্যাসেট প্রজেক্টের আওতায় বেকার শিক্ষার্থীদের জন্য রয়েছে চার মাস মেয়াদি তিনশো ষাট ঘন্টার বিভিন্ন অকুপেশনে কোর্স। অ্যাসেট প্রজেক্টের আওতায় কোর্সসমূহ I T support and services, computer operation, electric maintenance, driving, welding and fabrication এবং কোর্স শেষে সরকারিভাবে বৃত্তি প্রদান করা হয়।